মহিলা হয়ে কারেন্ট নিয়ে ছেলে খেলা করছি। আরে দাঁড়াও, সবটাই বলছি, তবে তার আগে দুটো কাজ করতে হবে। সাবস্ক্রাইব করো আমার চ্যানেল আর লাইক করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার একটা ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছিল, দিদি টু ওয়ে সুইচের কানেকশন করে দেখাও। তো চলো আজকে করব টু ওয়ে সুইচের কানেকশন। তো আমি প্রথমেই দুটো বোর্ড নিয়েছি, একটা বোর্ডে লাগিয়েছি একটা সকেট আর টু ওয়ে সুইচ, আর আরেকটা বোর্ডে শুধুমাত্র একটা টু ওয়ে সুইচ লাগিয়েছি। টু ওয়ে সুইচের তিনটে পয়েন্ট থাকে। তো প্রথমেই দুটো টু ওয়ে সুইচেরই উপরের পয়েন্টটা হলুদ তার দিয়ে জুড়ে দিলাম, তারপরে ওই একই রকম ভাবে টু ওয়ে সুইচগুলোর নিচের পয়েন্টগুলো জুড়ে দিলাম। এবার যেই বক্সে সিঙ্গেল টু ওয়ে সুইচটা লাগিয়েছি সেইখানে যে মিডলের পয়েন্টটা, সেখান থেকে একটা লাইন জুড়বে সকেটের এল পয়েন্টে। এবার দুটো মেন লাইন বের করতে হবে। সকেটের এন পয়েন্ট থেকে একটা মেন লাইন বেরোবে, সকেটের পাশে যে সুইচটা লাগিয়েছি তার মাঝখানে যে পয়েন্টটা সেখান থেকে আরেকটা মেন লাইন বের করেছিলাম। এবার দেখো মজার ব্যাপারটা, এই সুইচটা দিয়ে বন্ধ করে ওই সুইচটা দিয়ে জ্বালাবো, ওই সুইচটা দিয়ে বন্ধ করে এই সুইচটা দিয়ে জ্বালাবো, আবার দুটো সুইচ দিয়ে জ্বালানো বন্ধ করা যাবে। সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।